আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, জিকিরে হ্যাঁ লাইসে মাথা নয়ন মেলা দেখো না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আইসো বাবে যাইতে হবে ভেবে কেন ভাবনা, আইসো হবে যাইতে হবে ভেবে কেন ভাবনা। আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না গো। আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনায়া আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজী সাহেব দোয়া করে দিন ইনশাআল্লাহ। আল্লাহর শাহী দরবারে হাত তুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন জনাব মরহুম ইসাক মিয়া সাহেবের স্মরণে সন্তান হাজী মাসুক সাহেব সুদূর প্রবাস থেকে এসে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, প্রতিবেশী, গ্রামবাসী সবাইকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, বংশের মানুষদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে সুন্দর বাগান আল্লাহ সাজাইছে। আল্লাহ হাদিয়া অগণিত গুণে বাড়াইয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লাতে বদরে ওহুদে খন্দকে মুতাহুনাইনে যারা ঘুমাই গেল, আল্লাহ শাহাদাতের অমিয় সুধা পান করে কারবালার ময়দানে শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, সুলতান আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি তিনশো ষাট আউলিয়া আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। বাবা নাই রে, মা নাই রে, কে জানি মাও নাই বাবাও নাই গো আল্লাহ। রব্বুল আলামিন হাজী মাসুক সাহেব বাবার কথা মনে করে সুন্দর বাগান আল্লাহ সাজাইল। এই গ্রামের যত মানুষ কবর দেশে ঘুমাই গেছে গো আল্লাহ, এই অঞ্চলের আশেপাশে যত মানুষ কবর দেশে ঘুমাইল, গোরস্থানে, আমতলায়, জামতলায়, আল্লাহ জনাব মরহুম রব্বুল আলামিন ইসাক মিয়া সাহেব সহ সকলার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। মাহফিলের সওয়াব তাদের কবরে দয়া করে পৌঁছায় দাও। রব্বুল আলামিন এই মাহফিলখানা বংশ পরস্পরের কিয়ামত পর্যন্ত মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বাবার নামে একটা হাফেজিয়া মাদ্রাসা করার চিন্তা করেছেন, নিয়ত করেছেন। আল্লাহ তোমার কোরআনের উসিলায় এই মাদ্রাসাকে দয়া করে কবুল করিয়া নাও। আল্লাহ এই গ্রামের উপরে তোমার অবারিত রহমত নাজিল করিয়া দাও। সাইম সন্তান সাইম, আমিন, নাইম, আল্লাহ বাচ্চাদের হায়াতের মধ্যে বরকত তুমি দিয়ে দাও। মা দুনিয়াতে আছেন, সন্তানদের মাঝে মার হায়াত বাড়াইয়া দাও। আমরার বাবা মা যার দুনিয়াতে আছে গো, বাবা মার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আমার ডানে বামে সামনে পিছনে যত মুরব্বীরা আছে গো আল্লাহ, মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দাও। আমার ডানে মুরব্বী বাবাজি দোয়া চাইলেন, আল্লাহ দোয়া যে যেইভাবে নিয়ে তোমার দরবারে হাত পেতে বসে আছি, আল্লাহ তোমার দরজা থেকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা, মৃত্যুর পরোয়ানা তো আসবে আল্লাহ, মৃত্যুর পরোয়ানা আসার আগে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও। কঠিন সাকারাতে আমরার জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।